শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে মূলত সাইমুম শিল্পী গোষ্ঠীর উদ্যোগে আয়োজন হচ্ছে ফেস্ট। তো এখানে অনেক ধরনের জুলাইয়ের আন্দোলনের যে প্রতিকৃতিগুলো এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে বাংলাদেশের যে মানচিত্র আছে, সে মানচিত্রের মাধ্যমে একটি সারা বাংলাদেশের শহীদদের যে তালিকা, এটি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে পুলিশের যে ট্যাঙ্ক আছে, গাড়ি আছে, এখান থেকে জুলাই যে আহত ছিল এবং পরবর্তীতে শহীদ হয়, তাকে কিভাবে পুলিশের ট্যাঙ্ক থেকে নামাই দেওয়া হচ্ছে, সেই নির্মম চিত্রটি এখানে তুলে ধরা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, পাশে পুলিশের যে ওই সময় যে অত্যাচার জুলুম করা হয়েছিল ছাত্রদের উপর, সেই সময়ের যে কিছু সিনারি, এখানে ছাত্রদেরকে ধরে নিয়ে যাওয়ার একটি চিত্র তুলে ধরা হয়েছে। পাশেই আছে ভ্যান। আহত যে সকল শহীদ ছিল জুলাইয়ের, তাদেরকে ভ্যানে করে নিয়ে যাওয়ার যে একটি প্রতিচ্ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দর্শনার্থীরা আছেন, অনেক মানুষজনের সমাগম হয়েছে, অনেকেই উৎসব মুখর পরিবেশে এখানে এই জুলাই স্মৃতির যে জায়গাটি আছে, এখানে তারা সবাই উপভোগ এবং জুলাইকে স্মরণ করার জন্য সাক্ষী হতে তারা চলে এসেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনের যে রিক্সা করে নিয়ে যাওয়া হচ্ছিল আমাদের শহীদ ভাইকে, তার একটি প্রতিকৃতি ছবি আকারে এখানে উপস্থাপন করা হয়েছে। আমি যদি আরো আপনাদেরকে দেখাইতে চাই, পাশে আছে কিডস জোন, বাচ্চাদেরকে উৎসাহ উদ্দীপনা করার জন্য এখানে সাইমুম শিল্পী গোষ্ঠীর যে ফেস্ট আছে, সেই ফেস্টের পক্ষ থেকে একটি কিডস জোন এখানে তৈরি করা হয়েছে। এখানে মূলত বাচ্চারা তাদের বাবা এবং মায়ের সঙ্গে ঘুরতে এসেছে, তাদের জন্য খেলাধুলার আয়োজন করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে অসংখ্য অসংখ্য অগণিত জনস্রোত ঢল নেমেছে গার্ডিয়ানদের, তারা তাদের সন্তানদেরকে নিয়ে এসেছে এখানে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিরকম মানুষের ঢল নেমেছে। এখানে কিডস বাচ্চাদের খেলাধুলার একটি বেলুন ভিতরে দিয়ে তাদেরকে উৎসাহিত করার ব্যবস্থা করা হয়েছে।
আমি যদি আপনাকে দেখাই, পাশে আরেকটি বাচ্চাদের খেলাধুলার স্থান। এখানে বাচ্চারা ফুটবল এবং তাদের দৌড়ানোর মতো একটি স্পেস রাখা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে শহীদ আবু সাইদের যে প্রতিকৃতি আছে মিলানোর ছোট বাচ্চাদের দেওয়া হয়েছে, তারা মিলানোর চেষ্টা করছে। এখানে প্রচন্ড ভিড়, এখানে দাঁড়ানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে আর একটু সামনে নিয়ে যেতে চাই। আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলার জন্য অনেকগুলো বল, ছোট বল দেওয়া হয়েছে। বাচ্চারা এখানে হামাগুড়ি দিয়ে এখানে খেলাধুলায় মগ্ন এবং ব্যস্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিশু এবং বাচ্চাদের সঙ্গে তাদের বাবা মারা উৎসাহ দিয়ে তাদেরকে উৎসাহিত করতেছে। এখানে আপনারা দেখতে পারবেন বাইস্কোপ থেকে শুরু করে আরো অগণিত সামগ্রী আছে বাচ্চাদের খেলাধুলার। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা শহীদ মুগ্ধর যে প্রতিকৃতি আছে এটা মেলানোর চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাইস্কোপ একটি বসানো হয়েছে বাচ্চাদের জন্য। তারা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ছোট বাচ্চাদের জন্য চরকি স্থাপন করা হয়েছে। তারা এখানে আনন্দের সঙ্গে উপভোগ করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসব মুখর পরিবেশে সকলেই অংশগ্রহণ করার জন্য এসেছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা Islamic ছাত্র shibir এর শিল্পী গোষ্ঠী সাইমুম শিল্পী গোষ্ঠীর আয়োজনে এই জুলাই জাগরণ, এটা কিন্তু চমৎকার আয়োজন করেছে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান মাঠে। এই আমরা আপনাদের দেখাচ্ছি গ্রাফিতি ডিজাইন, দেয়ালে সুন্দর চমৎকার গ্রাফিতি করেছে জুলাইয়ের স্মৃতি বিজড়িত। এখানে আসলে আপনি অবশ্যই স্মৃতি বিজড়িত হয়ে যাবেন। জুলাইয়ের সেই কণ্টকময় পথগুলো, জুলাইয়ের সেই বিভীষিকাময় দিনগুলো। এখানে লেখা আছে তুমি কে আমি কে, অর্থাৎ এই যে এখানে শহীদ মুগ্ধের বিষয়টা দেখা হয়েছে, পানি লাগবে কারো পানি আছে কিনা। এই যে খুনি হাসিনার প্রতিকৃতি এখানে দেখা হয়েছে, তার যে ভয়ঙ্কর শিকল এই বাংলার জমিনে দিয়েছিল, এগুলো তুলে ধরা হয়েছে গ্রাফিতির মাধ্যমে। চমৎকার ভাবে জিনিসগুলো তুলে ধরা হয়েছে। আস্তে আস্তে এখানে লেখা হয়েছে সত্য সমাগত, মিথ্যা অপমৃত্যু, অর্থাৎ সত্য আসলে মিথ্যা চলে যায়, এটাই স্বাভাবিক। এখানে দেখানো হয়েছে যে পৃথিবীর উন্মুক্ত কারাগার গাজা উপত্যকা, ইসরায়েলি বর্বরতার কারণে যে গাজা উপত্যকাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সে গাজা উপত্যকা এখানে দেখানো হয়েছে। এখানে জুলাইয়ের যে গ্রাফিক চিত্র অঙ্কন করা হয়েছে, এখানে জুলাই আন্দোলনের চিত্র তুলে ধরা হয়েছে। হেলিকপ্টার দিয়ে পুলিশ আক্রমণ করেছিল ছাত্র জনতার উপর, কিন্তু রাজপথ থেকে ছাত্র জনতাকে হটাতে পারেনি, সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেওয়া হয়েছে যে বাংলাদেশে যত অপকর্ম আছে রক্তই মনে হয় সমাধান। প্রায় 2000 শহীদের বিনিময়ে আমরা এই যে নতুন জুলাই পেয়েছি। দেখেন, এটা কিন্তু অনেক বড় করে এই জুলাই গ্রাফিতি এখানে আঁকা হয়েছে। দেয়াল, এখানে কৃত্রিম দেয়াল তৈরি করা হয়েছে, অস্থায়ী দেয়াল। তারপর এখানে কিন্তু জুলাইয়ের প্রথম শহীদ, শহীদ আবু সাইদের গ্রাফিতি চিত্র অঙ্কন করা হয়েছে। তার দুহাত প্রসারিত করে সে গুলির সামনে দাঁড়িয়ে আছে।
এখানে কিছু উক্তি তুলে ধরা হয়েছে। রক্তে ভাসে দেশটা, দেশ ছাড়বো দেশটা, অর্থাৎ রক্তে ভাসে দেশটা, দেখে ছাড়বো শেষটা। চমৎকার একটি স্লোগান তুলে ধরা হয়েছে। এটা কিন্তু জুলাই স্লোগান ছিল। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের মেধাবী স্টুডেন্ট শহীদ আবু সাঈদের যে আত্মত্যাগ দিয়ে শুরু হয়েছিল এই জুলাই বিপ্লবের শুরু, সেই শহীদ আবু সাঈদের চিত্র বিভিন্ন জায়গায় নিয়ে আসা হয়েছে। অর্থাৎ সবগুলো গ্রাফিতি কিন্তু চমৎকার ডিজাইন করা হয়েছে। এই জন্য ধন্যবাদ দিতেই পারি সাইমুম শিল্পী গোষ্ঠীকে, তারা চমৎকার একটা আয়োজন করেছেন। আমরা একদিক থেকে দেখানোর চেষ্টা করছি, আরো কিছু বাকি আছে। আপনারা যারা যুক্ত হচ্ছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কেমন লেগেছে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। এই শহীদ বিজড়িত যে ডিজাইন, এখানে কিন্তু একটা চমৎকার বিষয় দেখা হয়েছে যে 1971 থেকে 2024 সবটুকুই আমার সোনার বাংলাদেশ। আমরা 71 ভুলে 24 নয়, আবার 24 ভুলে 71 নয়, দুটাই আমাদের অহংকার, দুটাই গর্ব। এখানে আমাদের আপাকে বলা হয়েছে হাসু আপা পালাইছে। যে হাসু আপা বলেছিল আওয়ামী লীগ পালায় না, সে হাসু আপা কিন্তু পালিয়েছে। সত্যের জন্য শহীদ যারা, অর্থাৎ জুলাই যারা শাহাদাত বরণ করেছেন, তাদের এই চিত্রটা অঙ্কন করা হয়েছে। আমরা করেছি জয়, কে আছো, কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। বিভিন্ন পঙ্ক্তি এখানে তুলে ধরা হয়েছে। এইটা কিন্তু চমৎকার, এই স্লোগানটা খুবই পপুলার ছিল জুলাই আন্দোলনে। বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছে গুলি কর। আসলে স্লোগানগুলো শুনলেই গা শিউরে উঠে। এই যে আমাদের হাসিনা, সে নাকি পালায় না, কিন্তু সে হেলিকপ্টার দিয়ে পালিয়েছে।
তাই দেখানো হয়েছে। এখানে কিন্তু আমাদের যে 34শে জুলাই দফা এক দাবি এক হাসিনা পদত্যাগ, এই হাসিনা পদত্যাগ কিন্তু এখানে চমৎকার তুলে ধরা হয়েছে। স্বৈরাচারের চেয়ে এক দফাই বেশি শক্তিশালী, যার কারণে স্বৈরাচার থাকতে পারেনি। এইখানে চমৎকার এই সম্পূর্ণ গ্রাফিক ডিজাইনটি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আর দর্শক, আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।